সেনাবাহিনীর সাথে অভদ্রভাবে আঙুল তুলে কথাবার্তা। অবশেষে সেনাবাহিনীর হাতে মার খেয়ে আহত হলেন ncp নেতা সার্জিস আলম। সবসময় সবার সামনে আঙুল তুলে হুমকি দিয়ে কথাবার্তা বলাই যেন সার্জিস আলমের স্বভাব, যেটা সেনাবাহিনীর সামনে কাল হয়ে দাঁড়িয়েছে। মুখ্য হাসপাতালের সামনে সড়ক অবরোধ করে জুলাই আহতরা, সেখানে উপস্থিত হন ncp নেতা সার্জিস আলম। জুলাই আহতদের দাবি দাবা নিয়ে সেনাবাহিনীর সাথে আঙুল তুলে তুমুলভাবে তর্কে জড়ান সার্জিস আলম। এক পর্যায়ে তার এমন ব্যবহারের কারণে তার উপর ক্ষিপ্ত হয়ে লাঠিচার্জ করে সেনাবাহিনী। তারপর মাথা ফেটে রক্ত বের হয় ncp নেতা সার্জিস আলমের। এরপর সাংবাদিক সহ অনেকে আহত অবস্থায় সার্জিস আলমকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। সেখানে বেশ আহত হয় অনেকেই।
প্রিয় দর্শক, এইমাত্র পাঁচ সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধের পদবি ফেরত না দিলে ক্ষমতা হাতে তুলে নেবেন সেনাবাহিনী। ওদিকে ক্ষমা চেয়েও রক্ষা নেই বললেন সেনাপ্রধান। আওয়ামীলীগ নিষিদ্ধের ঘোষণা বাতিল করল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তো দর্শক, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। তো দর্শক, ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
বর্তমান সরকার বাংলাদেশের পূর্ববর্তী যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে একবারে নিম্নমানের একটা সরকার। পূর্ববর্তী যত তত্ত্বাবধায়ক সরকার ছিল তিন মাস ক্ষমতায় ছিল, তাই না? এই তিন মাসের মধ্যে তারা ম্যাজিক দেখিয়েছে, তিন মাসের মধ্যে তারা আলো ছড়িয়েছে। তিন মাস পরে মানুষ বলেছে আমরা একটা খুব ভালো সময় পার করলাম। তার তুলনায় নয় মাস সময় পেয়ে ডক্টর ইউনূস সেই তুলনায় কিছুই দেখাতে পারেন নাই। কিছু না মানে কিছু না। বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। শোনেন, বিখ্যাত হওয়া আর বিশ্বস্ত হওয়া এক জিনিস না। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন। এখন বামরা যে ইস্যুতে মাঠে নেমেছে সেটা হলো রাজাকার ইস্যুতে, তাই তো? যে একজন রাজাকার আহ বলা হচ্ছে তাকে, তাই তো? যেহেতু আদালত বলেছে সে রাজাকার না, এরকমই তো। আচ্ছা, সে এখন রাজাকার না, তো তাকে কেন্দ্র করেই বিষয় যে তাকে কেন মুক্তি করা মুক্ত করা হলো। তো আমার প্রশ্ন হলো যে এই ধরনের সেন্সিটিভ ইস্যুগুলো আসলে এই যে মুক্তি পেয়েছেন, এটা ওনার জন্য সৌভাগ্য। ওনার একটা ফাঁসি হয়ে যেতে পারতো, উনি ফিরলেন এইরকম একটা ঘটনা থেকে। এখন ওনার নামে কিছু অভিযোগ আছে, ঐতিহাসিক অভিযোগ। তো জামাতের ঐতিহাসিকভাবে এই সম্পৃক্ততা, এটা তো একবারে মিথ্যা নাকি? বা তারা কি মিথ্যা বলে? তারা কি অস্বীকার করে? তারা অস্বীকার করে না। যেটা হয় তারা বললে একটু গা গোলা দেয়, মানে মোড়ামুড়ি করে এইটা, কিন্তু তারা অস্বীকার করে না। তাহলে এইরকম ঘটনা যেহেতু আছে, তাদের উচিত হয়নি অতিরিক্ত পরিমাণে উল্লাস করা। এই উল্লাসের ফলে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদের মনের মধ্যে জ্বালাপোড়া করছে এবং তাদেরকে মারা হোক, কাটা হোক, যাই করা হোক, তারা বিক্ষোভে ফেটে পড়ছে। আমি জামাতের প্রতি বলবো, আপনারা মুক্তিযুদ্ধ ইস্যুতে খবরদার কোনোদিন উল্লাস করবেন না, ঠিক আছে? ধীরে ধীরে বাংলাদেশের মানুষ ভুলে যাচ্ছে ওই ইস্যুগুলো। আমার পরিবার মুক্তিযুদ্ধে ক্ষতিগ্রস্ত একটা পরিবার। আমার মায়ের মামা রমজান মামা, আমার মায়ের, তাকে মুক্তিযুদ্ধের নয় মাস পরে রাজাকাররা খেজুরের কাঁটা দিয়ে কোচায় কোচায় হত্যা করছে, চোখ ফোটা করে দিছে।
বুঝতে পেরেছেন কেন মুক্তিযুদ্ধে উনি সাহসী ভূমিকা রাখছিল? নয় মাস ধরে বন্ধুত্ব তৈরি করেছে, নয় মাস পরে একা পেয়ে তাকে মাঠের মধ্যে ধরাশয়ী করে খেজুরের কাটাদের চোখ ফোটা করতে প্রথমে এরকম করে খোঁচা খোঁচায় মারছে। সুতরাং উনিশশো একাত্তর সালে তারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে তিরিশ লক্ষ মানুষ বলেন, আবার কেউ কেউ বলেন তিন লক্ষ, তাই তো দুই হাজার মানুষ মরে গেছে, সারা দিকে লাশের গন্ধ আমরা পেয়েছি। তাহলে তিন লাখ মানুষ যদি মারা যায় তাহলে সেই সময় কি অবস্থা ছিল? তিন লাখও যদি মারা যায়, তো এটাকে নিয়ে কেউ কোনোদিন উল্লাস করবেন না, ঠিক আছে? মুক্তিযুদ্ধে যারা পরাজিত হয়েছে, এই যুদ্ধ উত্তর সময়ে আমরা ধীরে ধীরে অ্যাডজাস্ট করেছি, জামাতের সঙ্গে রাজনীতি করেছি, আন্দোলন করেছি, গণতান্ত্রিক আন্দোলনে জামাত অংশীদার হয়েছে, সহযোগী হয়েছে, এই জন্য তারা এখন সহনীয় আমাদের কাছে। কিন্তু তাই বলে মুক্তিযুদ্ধ নিয়ে উল্লাস করবে, হ্যাঁ জিতে গেছে, এই জিততে আমরা কোনোদিন দেবো না, কিন্তু এই জিততে পারবেন না আপনারা। আমরা সহ্য করছি এটাই পর্যন্ত ঠিক আছে, জেতার চেষ্টা করবেন না যে আপনারা হলো আপনাদের রাজাকার ইস্যু থেকে জামিন পেয়েছে আপনারা বিজয় মিছিল করবেন, এই বিজয়ের সুযোগ নাই। আপনারা জাস্ট চুপ থাকেন, ঘরে থাকেন, কিছুদিন কি হন, হ্যাঁ সাথে সাথে বিশাল মিছিল, এটা এটা উচিত হয়নি আপনাদের। এবং ডক্টর ইউনূস স্যারকে বলছি, আপনি জাপানে গিয়ে, এদের জাপানে গিয়ে এটা কেন কথা বললেন? জাপানে গিয়ে খুব ফ্রি স্টাইলে সাংবাদিকদের সামনে প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছেন। বাংলাদেশের সাংবাদিকদের সামনে প্রশ্ন উত্তরের সম্মুখীন হন না কেন? হন না কেন? দেশি মানুষের দেখলে ভয় লাগে, কি নাকি বলে থাকে, বিদেশি লোকগুলো বোঝে না, জানে না বাংলাদেশ সম্পর্কে, সুন্দর সুন্দর ইংরেজিতে বলে, হেউ ইংরেজিতে বলে, যা বুঝি বুঝি, না বুঝি না বুঝি। এখন কিন্তু বাংলাদেশের সাংবাদিকদের সামনে আসে না, ঠিক আছে? আপনারা যেভাবে আমাকে জেরা করেন, ডক্টর ইউনূসকে এভাবে জেরা করলে সে সুইসাইড করবে, ঠিক আছে?
বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে একটি মাত্র সমাধান। আমাদের উপলব্ধি করতে হবে, আমাদের বুঝতে হবে, আমাদের স্বীকার করতে হবে সেই সত্যকে যে একটি মাত্র সমাধান। সেই সমাধানটা কি? বাংলাদেশ পনেরো বছর স্বৈর শাসনে ছিল। বাংলাদেশের সমাধান হচ্ছে আমাদের গণতন্ত্রের উত্তরণ করতে। এছাড়া দ্বিতীয় কোনো সমাধান বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে নেই। গণতন্ত্রের যে সূতিকাগার, যে গণতান্ত্রিক পদ্ধতিকে আমরা অনুসরণ করি, সেটা হচ্ছে ইংল্যান্ডের ওয়েস্টমিনস্টার। সেখানে আলোচনা হয়েছে, সেখানে জ্ঞানী গুণীরা বলেছেন, কি বলেছেন? Democracy is bad. লক্ষ্য করুন কথাগুলো আমি বলছি। তারা নিজেরাই বলেছে ডেমোক্রেসি is bad, কিন্তু বাক্যটি সেখানে শেষ হয়নি। বাক্যের পরবর্তী অংশ হচ্ছে democracy is bad but other systems are worse. অর্থাৎ ডেমোক্রেসি খারাপ হতে পারে, কিন্তু আমরা যদি ডেমোক্রেসি না করে অন্য কিছু করি, তার ফলাফল আরো বেশি খারাপ। এই সত্যগুলো বাংলাদেশের মানুষ জানে বলেই আমি মনে করি উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে গণতন্ত্রের জন্য মুক্তি সংগ্রাম করেছে। আজকে কোনো ভুল ব্যাখ্যা দিয়ে বা কোনো নিজের ইচ্ছা মতো বা নিজের ভিন্ন আদর্শের কারণে সেই মুক্তিযুদ্ধকে খাটো করা সঠিক হবে।
কেননা যদি সেটা আমরা করি তাহলে আমরা আমাদের নিজের অস্তিত্বে কুঠারাঘাত করি। কাজে সেই কারণেই আমি একটি কথা সবসময় বলি, এটা হচ্ছে এই যে আমি যদি ভুল করি তাহলে কিন্তু আমাকে সংশোধন করাতে পারে একমাত্র গণতন্ত্র। আমি শিক্ষক হিসেবে একটা ছোট্ট উদাহরণ দিই। উদাহরণটি হচ্ছে এই যে ছাত্রদের আমরা পরীক্ষা নিই প্রতি বছর। যারা গণতন্ত্রে বিশ্বাস করে না বা যারা গণতন্ত্রের মর্মার্থ উপলব্ধি করতে পারে না, তারাই কিন্তু গণতন্ত্রের সমালোচক। আপনারা ভুলে যাবেন না, একটা রাজনীতিককে কিন্তু আমাদের দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া যদি সঠিকভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে প্রতিটি রাজনৈতিক, আমাকেও, আমি শিক্ষক কিন্তু আমাকেও প্রতি পাঁচ বছর জনগণের সামনে পরীক্ষা দিতে হয়। এবং গণতন্ত্রের সবচেয়ে বড় চেক এন্ড ব্যালেন্স হচ্ছে, এবং সেটা কখন সফল হবে আমি সাধারণভাবে বলি, ওই যে পরীক্ষার কথা বললাম না ইউনিভার্সিটিতে, স্কুল কলেজে, ওই পরীক্ষায় যদি নকলবাজি চলে তাহলে কিন্তু ওই পরীক্ষার কোনো অর্থ নেই। আর রাজনীতিকদের পরীক্ষার যেটা নির্বাচন, সেই নির্বাচনে যদি কারচুপি হয়, ঠকবাজি হয়, রিগিং হয়, তাহলেও কিন্তু সেই পরীক্ষা লাভ। কেন একজন বক্তা বলেছেন, একজন বক্তা বলেছেন যে বাংলাদেশে নাকি অনেক নির্বাচনের মাধ্যমেও সঠিক পথে আমরা আসতে পারিনি। তিনি ভুলে গিয়েছেন যে বাংলাদেশে সঠিক নির্বাচনই হয়নি। বিগত পনেরো বছর বাংলাদেশে সঠিক নির্বাচন হয়নি, সে কারণে আমরা সঠিক পথে যেতে পারি। দোষটা নির্বাচনের নয়, দোষটা যারা ওই সঠিক নির্বাচন করেনি তাদের। এখানে নূর সংবিধানের কথা বলেছে, এখানে কয়েকটি বিষয় উপলব্ধি করা দরকার। এখানে সংবিধানের কথা আরো কয়েকজন বক্তা উল্লেখ করেছেন, আমি বিষয়টি স্পষ্ট করে দিচ্ছি। অনেকে বলেন বাহাত্তরের সংবিধান আমরা মানব না, তারা নিজেরা ভুলে গেছেন যে আজকে যে বাংলাদেশের সংবিধান সেটা কিন্তু বাহাত্তরের সংবিধান নয়, এটা পনেরো ষোলো সতেরো বার অলরেডি সংশোধন হয়েছে। বুঝতে হবে। আজকে আমি যুক্তি বক্তৃতায় গরম করার জন্য মানুষকে বলি যে বাহাত্তরের সংবিধান মানি না, আসলে কিন্তু বাহাত্তরের সংবিধান তো এখন নাই। কাজে বাহাত্তরের সংবিধান মানা না মানা, সেটাকে অ্যাব্রোগেট করা বা যেটাকে বাতিল করা যে ধোয়া আজকে চলছে, সেই কথা তো অর্থহীন কথা বলছে, হয়তো অজ্ঞানের কথা, জ্ঞানী মানুষের কথা নয়। বুঝতে হবে আমি কি বলছি, আমাকে নিজেকে বুঝতে হবে। আমি কি অর্থপূর্ণ কথা বলছি না আমি অর্থহীন কথা বলছি, আমি কি যুক্তিপূর্ণ কথা বলছি না যুক্তিহীন কথা বলছি, সেটাও আমাকে বুঝতে হবে। কাজে যারা বলছে যে আমি বাহাত্তর বাহাত্তরের সংবিধান রাখবো না, এটা ছুড়ে ফেলে দিব, তারা নিজেরাও বুঝতে পারে না যে এখন বাহাত্তরের সংবিধান বাংলাদেশে নাই। ভালো কথা, আজকের সংবিধান যে পর্যায়ে আছে সেটা নিশ্চয়ই আমরা পর্যালোচনা করবো, পর্যালোচনা করছি। কিন্তু দ্বিতীয় একটি পয়েন্ট রয়েছে। দেখুন, বাংলাদেশের সংবিধান বলুন, বিশ্বের যে কোনো সংবিধান বলুন, তো সেখানে কি কোনো খারাপ কথা লেখা আছে? কয়টা খারাপ কথা লেখা আছে? কি খারাপ কথা লেখা আছে? সোভিয়েত রাশিয়ার কথা আলাদা। আমাদের ওই যে বাংলাদেশে কিন্তু বাহাত্তরের সংবিধানের পরে আরেকটি সংবিধান এসেছিল পঁচাত্তর সালের শুরুতে, সংসদে এগারো মিনিটের ব্যবধানে তারা যারা বাহাত্তরের সংবিধান তৈরি করেছিল তারাই বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলে দিয়ে সেখানে সংবিধান অ্যামেন্ডমেন্ট করে সেখানে একটি তারা সেকশন তারা সংবিধানে যোগ করেছিল, যার মাধ্যমে বাকশাল সৃষ্টি হয়েছিল। যে সংবিধানের কথা বলতে গেলে সংবিধানের ইতিহাসগুলো বুঝে কথাগুলো বলতে। সেই সংবিধানে কিন্তু অনেক গণবিরোধী কথা ছিল। সেই সংবিধান কিন্তু আমরা পরবর্তীতে আমরা সংবিধান সংশোধনের মাধ্যমে সেটা ছুড়ে ফেলে দিয়েছি। এই সেই অগণতান্ত্রিক একদলীয় বাকশালের যে সংবিধান, যেটা কিছু সময়ের জন্য বাংলাদেশে ছিল, সেটা কিন্তু আজকে নেই। বাহাত্তরের সংবিধান আছে। কাজে এই সমস্ত বিষয়গুলো বুঝে আমাদের কথা বলতে হবে। আমরা ঝোঁকের মাথায়, আবেগের মাথায় সবকিছু হয় না। এটা গেল সংবিধানের বিষয়। তারপরে কি আছে, আরো আরো অনেক কিছু কথা আজকে আমি শুনছি। হ্যাঁ, আমরা তো বাংলাদেশের পরিবর্তন চাই, কিন্তু প্রশ্নটি হচ্ছে যে আমরা কোন পরিবর্তন চাই সেটা হচ্ছে কথা। পরিবর্তন শুধু পরিবর্তনের জন্য হতে পারে না, পরিবর্তন হতে হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মঙ্গলের জন্য। কাজে আমি কোন পরিবর্তন চাই সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আজকে আমরা যে কথাগুলো শুনছি বিভিন্ন সময়ে, কাজে তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি এই ব্যাখ্যাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। ব্যাখ্যাগুলো উপস্থাপন করা প্রয়োজন। আজকে মানবাধিকার কথা, তিনটি গুরুত্বপূর্ণ শব্দ আছে শিরোনাম, আপনারা লক্ষ্য করুন। একটি হচ্ছে গণতন্ত্র, একটি হচ্ছে মানবাধিকার, আর তৃতীয়টি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন।